আমার রাজনৈতিক বয়সের চার বছরের তার জিন্দিগির বয়স ছোট আমি যখন থেকে রাজনীতি শুরু করছি এর চার বছর পরে সে জন্মগ্রহণ করেছে আমি রাজনীতি শুরু করছি উনিশশো সাতাত্তর থেকে তার জন্ম হয়েছে বিরাশিতে হ্যাঁ সুতরাং একটা সেখানে তার কার্যক্রম আছে কার্যক্রম সে করতেছে কিছু লোকজন তো বুটে এমনি একটা প্ল্যাট পেপার একটা খা থাকলে কিছু লোকজন এমনি অশীল মারে কথা বুঝলেন না এরকম কিছু তো হবেই এটা মানে কোনো উল্লেখযোগ্য কিছু এফেক্ট সেখানে করবে না আপনাদের চারটি আসন তো আমরা চারwidetilde চারটি আসনই আমরা বিপুল ভোটে জয় হবে ইনশাআল্লাহ আসলে দল থেকে বহিষ্কৃত শতরাং এইখানে যিনি বহিষ্কৃত তার কোনো মানে সমর্থন থাকে না আর দল তার সাথে কেউ যাবে না আমি ইনশাআল্লাহ ওখানে সর্বস্তরের জনগণ আমাকে সমর্থন করছেন এবং ইতিমধ্যে আপনারা শুনেছেন ব্রাহ্মণবাড়িয়া আলেম উলামায়ে کرامের দেশ আলিম উলামা একরামের জেলা ওখানকার সর্বস্তর উলামা সকল সকলে ঐক্যবদ্ধভাবে আমাকে সেখান থেকে আলিম উলামা একরামের পক্ষ থেকে একক প্রার্থী হিসেবে ঘোষণা করেছে সেখানকার কিছু না দ্বিতীয় নম্বর হলো আপনারা যেটা বলতেছেন হেভিয়েটও সে কিছু না রাজনীতি শুরু করছে কই দিন এটা বরাবরই ইসলামপন্থী ইসলামী মূল্যবোধপন্থী জাতীয়তাবাদপন্থী এবং বিশেষ করে বাংলাদেশের সর্ববৃহৎ দল বিএনপি বিএমপির গাঠি বলা যায় তো আমি সেখান থেকে আমার জুডের পক্ষ থেকে আমাকে সেখান থেকে নির্বাচনে প্রার্থী ঘোষণা করেছেন আমি এখান থেকে নমিনেশন পেয়েছি আর আপনারা আরেকটা নাম যেটা বলছেন এটা আমি ইনশাল্লাহ ওখান থেকে বিপুল বুড়ে বিজয়ী হব এর মধ্যে কোনো সন্দেহ